আসসালামু আলাইকুম। বাগুয়ার জঙ্গল ডারারপার কি আছে সেটা আমরা আজকে দেখতে আসলাম এবং এখানে আমি দেখাবো যেটা একটা নাম আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানায় বাগুয়ার জঙ্গল ডারারপার। তো এই যে দেখেন পুকুর, আর এইগুলা জঙ্গল ছিল এক সময়, সবগুলা কেটে ফেলছে এবং তখন থেকে নাম করা হয়েছে যে বাগুয়ার জঙ্গল ডারারপার, ঠিক আছে। তা আমি বিশাল পুকুরটা দেখাচ্ছি এবং এক সময়ের নাম ছিল, বাট এখন জঙ্গল নাই, কারণ এটার মধ্যে অনেক জঙ্গল ছিল, মানুষ দিনের বেলায় আসতে ভয় পেত। তো এই যে দেখেন দিঘিটা আমি দেখাচ্ছি, দিঘির পাহাড়, এবং এখানে অসাধারণ একটা ফুলের গাছ রয়েছে, বকুল ফুল হবে সম্ভবত, সেটাও দেখাচ্ছি। তো এই যে দেখেন এই জায়গাটার নামই হলো বাগুয়ার জঙ্গল ডারারপার। তা এক সময় জঙ্গলে ভরপুর ছিল, তাই এখন সব কেটে ফেলেছে, শুধু এই বড় পুকুরটা রয়েছে। তো এই পুকুরটাই আপনাদের মাঝে শেয়ার করলাম, যদি ভালো লাগে। তার হ্যাঁ বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমরা এখানে ভিডিও আপলোড করে থাকি, বিভিন্ন জায়গার রিভিউ দিয়ে থাকি, ঠিক আছে, কৃষি। তা এই নামটা শোনার পরে এখানে আসলাম, আসার পর জঙ্গল কিন্তু আমরা পাই নাই, একটা দুইটা গাছ রয়েছে। স্থানীয়রা বলেছে যে ভাই এক সময় ছিল, এখন বর্তমান নাই। তা অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন নিয়মিত এরকম ভিডিও পেতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।